পূজাও হারাম, দরগা পূজাও হারাম। কথা কোন ঠিক কিনা? এই মুসলমান, আমরা কাকে চিনি? একমাত্র কে? যার নুন খাইব তার গুণ গাইব। আল্লাহ বলেন ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত। আফসোস, মানুষ তার রবের কাছে বড় নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? মানুষ আর সজদা করে আমার মাখলুক করে, কথা কোন ঠিক না বেটি? এই জন্য মুসলমান আল্লাহ ছাড়া অন্য কাউকে মানি না, জানি না, বিশ্বাস করি না। কারা কারা রাজি আছো হাত বাড়াও। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহু রব্বুনা, বলেন আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ঠিক কি না? নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক না? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাঈল। ঠিক না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ও মুসলমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম ও মুসলমান, নারায়ে তাকবীর।
আল্লাহ কয় সিদ্ধান্ত দুইটা। এক নম্বর সিদ্ধান্ত হলো ইবাদত হবে কার? ইবাদত হবে কার? ও মুসলমান, আল্লাহর সকল সৃষ্টি আল্লাহকে মানে, শুধু মানুষ নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে নাই পশু নিমক হারাম, আল্লাহ বলে নাই কুকুর নিমক হারাম, আল্লাহ কোরআনে বলে নাই শুয়োর নিমক হারাম। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, হায়রে মানুষ তার রবের কাছে নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? একটা কুকুর যদি তোমার বাড়ির কিবা হাড্ডি খায়, একটা বিড়াল যদি তোমার বাড়ির দুয়ারে কাঁটা খায়, যতই প্রহার করো তোমার বাড়ি ছেড়ে যাবে না। কথা কোন ঠিক কিনা? কুত্তারে যতই মারম, কুকুর লেজটা শুধু ঘুরাবে আর বলবে মালিক যত খুশি মারতে পারো, তোমার বাড়ির হাড় খাই মাংস খাই, এই জন্য আমি কখনো তোমাকে রেখে কোথাও যাব না। ঠিক কিনা? এই মগবাজার এলাকার বিড়াল তোমার বাড়িতে কাঁটা খায়, মাছ তো তুমি খাও, কাঁটাটা বিড়ালকে দাও। এই কাঁটা খাইয়া তোমার এমন বশীভূত হলো, এই বিড়ালের যন্ত্রণা যদি বিড়ালকে বস্তার মুখে বইরে মালিবাগ রেল গেটেও রাইখে আসো, দেখবা রাত্রেবেলা আবার চলে এসে বিড়াল, আবার ম্যাও ম্যাও করে ওই বাসা নম্বর হোল্ডিং নম্বর খুঁজে বের করে বিড়াল আবার তোমার বাড়িতে হাজির। কথা কোন ঠিক কিনা? কবুতর পালো, কবুতর ছাদের উপরে কবুতর পালো, এই কবুতরকে তুমি কি খাওয়াও? দানা খাওয়াও, গম খাওয়াও, চাল খাওয়াও, শস্য খাওয়াও। এই কবুতর উড়াল দিয়ে চলে গেছে সেই সানার পার যাত্রা বাড়ি চিটাগং রোড, ঠিক এই সন্ধ্যাবেলা আবার মালিকের বাড়িতে চলে আসছে উড়াল দিয়ে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় সব তার মালিকরে চিনে, কিন্তু মানুষ তার মালিককে চিনল না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ মানুষকে নিমক হারাম বলেছেন। এই জন্য আমরা নিমক হারাম হব না। সুখে তাকে দুঃখে তাকে আমার রবকে, কে আমার রব? আমি দাঁড়ায় বলবো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রুকুতেও যায় বলবো আলহাম সুবহান রব্বিয়াল আজিম, সিজদায় যায় বলবো সুবহান রব্বিয়াল আলাম। এই রবের গোলামকে যখন কবরে প্রশ্ন হবে মার রব্বুকা, অটোমেটিক টাস টাস করে বলে দিবে রব্বি আল্লাহ। কতক্ষণ ঠিক কিনা? কারণ আমি দাঁড়ায়ও বলি রবকে আল্লাহ, আমি রুকুতেও যায় রবকে আল্লাহ, আমি কপাল মাটিতে টেকায়ও বলি রবকে। আমার জীবনের তিন অবস্থায় রব আল্লাহ। সুতরাং কবরে যাওয়ার পর যখন বলা হবে মার রব্বুকা, টাস টাস করে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। ওমা দীনুকা, তোমার ধর্মের কি নাম? টাস টাস বের হয়ে যাবে দীনি আল ইসলাম। ওমান নবিয়ুকা, তোমার নবীর কি নাম? টাস টাস বের বের হয়ে যাবে হাযা হুয়া মুহাম্মাদুন নবিয়ুনা আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন সিদ্ধান্ত দুইটা জটিল ভাবে হয়ে গেছে, ব্যতিক্রম করা যাবে না, রেজুলেশন ভাঙ্গা যাবে না, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এটা এটা অমান্য করার কোনো সুযোগ নাই। দুইটা সিদ্ধান্ত, এক নম্বর সিদ্ধান্ত হলো ইবাদত হবে কার? দুই নম্বর সিদ্ধান্ত ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে করতে হবে সদাচরণ। কার সঙ্গে? শ্বশুর শাশুড়ির সঙ্গে, ডাকিয়া বাবার সঙ্গে, পীর সাহেবের সঙ্গে, সবার সাথে সুন্দর ব্যবহার। কিন্তু মায়ের দুই নয়নে দেখতে পারি না, মায়ের মা ডাকলে শরম লাগে। কয় তোর দাদি কই রে, এই তোর নানি কই, ছেলের দিকে তোর দাদি কই, মায় কই, আমার আম্মায় কই, এইটা বলতেও মনে হয় যেন শরম লাগে। জিজ্ঞাসা করে তোর দাদি কই, বাইকনারা কয় তোর নানি কই, অথচ আমগো আব্বাই কই, আমগো আম্মায় কই। এই আব্বা শব্দটা মুখ দিয়া মহব্বতের সাথে ডাকবা। আল্লাহ বলেন, আল্লাহ বলেন আমার মহব্বতের ডাক ডাকলে যেরকম আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, তোর মায়ের যখন মা কয়ে ডাকবি তোর মায়ের কলিজাও ঠান্ডা হয়ে যাবে। তোর আল্লাহু আকবার। আমগা ঘরের বুড়ি, আমগো দেশে আমগো আমাদের ঘরের বুড়ি, আমার ছেলের দাদি, আমার বাগিনার নানি, এইভাবে ডাইকো না, মা ডাকবা, আম্মু ডাকবা। পয়লা চেহারার দিকে তাকাইবা, তাকায় আম্মু কয়ে ডাক দিবা, নজরটা ফিরানোর আগে কবুল হজের সওয়াব। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, বাবুন ফি বিররিল ওয়ালিদাইন, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের মধ্যে পরিষ্কার লেখা আছে পিতামাতার সাথে সদাচরণ করার চ্যাপ্টারে সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একান্নভুক্ত ফ্যামিলি, ডেলি তো বারবার মার চেহারা দেখি, শতবারও তো দেখি, একশো বার দেখলে একশো বার হজের সওয়াব হবে। রসুল বলেন, আল্লাহু আজাল্লু ওয়া আতিয়াবু, আল্লাহ তার চেয়েও মহান, তার চেয়েও পবিত্র। কিসের একশো বার, তুই যদি হাজার বার তাকাও, আল্লাহ তোমার নামে হাজার হজের সওয়াব লেখা দিবে।